হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমি তোমাদের সামনে আরেকটা নতুন রেমেডি নিয়ে এসেছি। দেখো, আজকে আমি একটা জিনিস তৈরি করে দেখাবো, স্ক্রাবার, যেটা মুখের সমস্ত ডেড সেল বলো, কালো দাগ, নোংরা, আমরা সারাদিনে যা বাইরে ঘুরি, ধুলো ময়লা সমস্ত কিছু কিভাবে আমরা রিমুভ করতে পারি আমাদের ঘরের জিনিসপত্র দিয়ে, এবং কিছু জিনিস হয়তো আমাদের বাইরে থেকে একটু কালেকশান করতে হচ্ছে, সেই সমস্ত জিনিস দিয়ে আমি তোমাদের একটা সুন্দর রেমেডি তৈরি করছি, একটা স্ক্রাবার তৈরি করে দেখাচ্ছি। তার জন্য আমি এখানে নিলাম চিনি। চিনি হচ্ছে আমাদের খুব ভালো স্কিনে স্ক্রাব করে। এটা এত সুন্দর জিনিস যেটা মুখের সমস্ত কিছু ধুলো ময়লা, ডেড সেল সমস্ত কিছু দূর করে দেয়। তার মধ্যে আমি দিলাম একটু চালের গুঁড়ি। চালের গুঁড়ি বাজারেও পাওয়া যায় বা ঘরেও তোমরা গুঁড়ি করে নিতে পারো। এর মধ্যে আমি দিলাম একটু আলমন্ড অয়েল, বাদাম তেল দিয়ে আমি সুন্দর করে জিনিসটাকে নেড়ে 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 নেড়ে, দেখো চিনিটা যতক্ষণ না গুলবে, চিনিটা যতক্ষণ পাতলা হয়ে চালের গুঁড়ির সঙ্গে না মিশবে ততক্ষণ অবধি আমি এটাকে নাড়ব। দেখো কি সুন্দর একটা ক্রিমের মতন হলো। এটা একটা খুব ভালো স্ক্রাবার, তোমরা এটা ঘরে সহজেই তৈরি করতে পারো। এটা করে আমরা স্টোর করে রেখে দিতে পারি। ধরো তোমরা তিন দিনের জন্য করলে, দুদিনের জন্য করলে স্টোর করে আমরা ঘরে রেখে দিতে পারি। বাইরে থেকে আসলাম তখন আমরা করলাম। এটা সপ্তাহে দুদিন তিন দিন করো। মুখের মধ্যে নিয়ে আমি তোমাদের হাতে করে দেখাচ্ছি। এইভাবে গোল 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 করে আস্তে আস্তে, বেশি জোরে দেবে না, তাহলে মুখের স্কিনে ক্ষতি হতে পারে। আস্তে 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 ঘুরিয়ে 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 এই স্ক্রাবারটা তোমরা মুখে, গলায়, ঘাড়ে, যেখানে যেখানে আমাদের ময়লা জমে আস্তে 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 ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে স্ক্রাব করো। এতে কি হবে, চামড়াটাও নরম হবে, আর চামড়ার ওপরে যে সমস্ত নোংরা, ধুলো বালি, ডেড স্কেল যেগুলো আমাদের সারা দিনের জমে যাচ্ছে বাইরে থেকে, সেগুলো সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে। আমি যেভাবে হাতে করে দেখাচ্ছি সেরকমভাবে তোমরা মুখে ঘুরিয়ে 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 গলায়, ঘাড়ে সমস্ত কিছু সুন্দর করে তোমরা এটাকে স্ক্রাব করো। দেখে নাও যেভাবে আমি করছি, এভাবেই তোমরা মুখে করো। করে নিয়ে তারপরে তোমরা একটা বাটিতে জল নাও, জল নিয়ে একটা স্পঞ্জ ভেজাও, ভিজিয়ে নিয়ে সেটাকে আস্তে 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 চিপে নিয়ে ঘষে ঘষে তুলবে। খুব ধীরে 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 স্পঞ্জটাকে ভিজিয়ে তোমরা হাতটাকে পরিষ্কার করে নাও। দেখো যেভাবে আমি করছি, জলে ভিজিয়ে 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 আমরা পরিষ্কার করে নিলাম। দেখো এভাবে করো মুখে। করার পরে তোমরা একটা ঠিক এভাবে দেখো আমি যেভাবে করছি এভাবে করো। করে নিয়ে তোমরা একটা শুকনো টাওয়েল দিয়ে মুখটাকে সুন্দর করে মুছে ফেলো। এইবার আমি তোমাদের একটা ক্রিম তৈরি করে দেখাচ্ছি। মুখে স্ক্রাব করার পরে কখনোই মুখ খালি রাখতে হয় না, চামড়া সেখানে আরও চামড়াটা আরও বেশি রাফ হয়ে যায়। এই জন্য আমি তোমাদের একটা ক্রিম তৈরি করছি। এখানে আমি অ্যালোভেরা জেল দিচ্ছি আর দিচ্ছি কেশর। কেশরটা একটু একটু এক্সপেন্সিভ হবে, কিন্তু খুব সামান্য লাগে। অ্যালোভেরা জেলের মধ্যে আমি একটু কেশর দিয়ে দিচ্ছি, এতে কালারটাও একটু হলদে হবে আর স্কিনের কেশরটা স্কিনে খুব ভালো। তার মধ্যে আমি একটু বাদাম তেল দিয়ে দিচ্ছি, বেশি না, চার পাঁচ ফোঁটা বাদাম তেল দিলে, আর এই দু তিনটে ছোটো ছোটো সরু সরু কেশর দিয়ে দিলে, আর এক চামচ অ্যালোভেরা জেল দিলে। এবারে এটাকে আমি সুন্দর করে নাড়বো, ক্রিমের মতন তৈরি করব। দেখো আমি যেভাবে নাড়ছি, নেড়ে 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 যতক্ষণ একটা সুন্দর ক্রিমের আকার না হয় তোমরা এটাকে নাড়বে। দেখো যেভাবে আমি করছি, কেশর তোমরা অল্প দিলেও হবে, বেশি দিল বেশি কেশরটা একটু দামি, তার জন্য অল্প দিলেও হবে। কেশর চামড়ার পক্ষে খুব ভালো। দিয়ে নিলাম। দেখো একটা সুন্দর ক্রিম তৈরি হয়েছে। এই ক্রিমটা তারপরে তোমরা ঘষে আস্তে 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 মুখে লাগাও, গোল গোল করে লাগাও। যারা তোমরা ফেস মাসাজ জানো সেভাবে লাগাও, কোন কোন প্রেশার পয়েন্টে চাপ দিতে হয় সেগুলো দাও। আর যারা জানো না তারা গোল গোল করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সারা মুখে তোমরা এই ক্রিমটাকে দাও। সপ্তাহে এই ক্রিমটা তোমরা প্রতিদিনই রাত্রে শোবার সময় দিতে পারো, কিন্তু স্ক্রাবটা রোজ করার দরকার নেই। স্ক্রাবটা সপ্তাহে তিন দিন করো। এইভাবে তোমরা মুখে করো। দেখো তুমি আমরা আমার দুটো হাতের মধ্যে কত ফারাক হয়েছে, দেখতে পাচ্ছ? মুখের কত দুটো হাতের মধ্যে কত ফারাক তৈরি হয়েছে।